পিরোজপুর কাউখালী উপজেলায় সাংবাদিক তুহিন হত্যা মামলার আসামিদের দৃষ্টান্তমূলক বিচার এবং সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়নে কাউখালীতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করা হয়েছে। পিরোজপুর জেলা প্রতিনিধি। অদ্য 9/8/2025 ইংরেজ তারিখ শনিবার বেলা 11টায় কাউখালী উপজেলা পরিষদের পশ্চিম গেটে প্রতিবাদ কর্মসূচি সহ মানববন্ধন আয়োজন করেছে স্থানীয় সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন কাউখালী প্রেস ক্লাবের সভাপতি রিয়াদ মাহমুদ শিকদার, সাবেক সভাপতি তরিকুল ইসলাম পান্নু, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সহসভাপতি ওমর ফারুক, সাবেক দৈনিক সংগ্রামের প্রতিনিধি ও জামাতে ইসলামের কাউখালী শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক হুমায়ুন কবির, বিএমএসএফ কাউখালী শাখার সহসভাপতি গাজী আনোয়ার হোসেন, বিএমএসএফ কাউখালী শাখার উপদেষ্টা নুরুল হুদা বাবু, বিএমএসএফ কাউখালী উপজেলা শাখার সভাপতি মেহেদী হাসান নয়ন, জাসাস কাউখালী উপজেলা শাখার সিনিয়র সদস্য অ্যাডভোকেট কমল মুখার্জি, শিক্ষক নেতা লিটন কৃষ্ণ কর প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএমএসএফ কাউখালী শাখার যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান খোকন, কোষাধ্যক্ষ এনামুল কিবরিয়া মেহেদী, ধর্ম বিষয়ক সম্পাদক ইমাম হোসেন, প্রচার সম্পাদক আলামিন, দপ্তর সম্পাদক সুজন আইস। এ সময় বক্তারা বলেন যে সাংবাদিক তুহিন হত্যার আমরা বিচার চাই। আরও আমাদের জন্য রাষ্ট্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমাদের মধ্যে থেকে আর কোনো ভাই ও বোন যেন আর খুন, গুম ও নৃশংস হামলা ও মামলার শিকার না হয়, এই প্রত্যাশাই করি। আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ সাংবাদিক সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়ন, সাংবাদিকদের সংবাদ সংগ্রহকালীন নিরাপত্তা জোরদার দাবি জানাচ্ছি।